আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা Messenger এ বিরক্তিকর কল বন্ধ করবেন। আননোন পার্সন অনেক সময় দেখা যায় আপনাকে কল করতেছে, আপনার সাথে ফ্রেন্ড লিস্টে নেই, তারপর আপনাকে কল করতেছে, বা বিরক্তিকর অনেক পার্সন আছে যারা কল করতে থাকে বা মেসেজ দেয়। তো এটা আপনি কীভাবে বন্ধ করবেন তা আমি আজকে আপনাকে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা Messenger এ যাব। আপনাদের Messenger যদি আপডেট করা না থাকে তাহলে এটা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আমরা Messenger এ যাব। প্রথমে Messenger যাওয়ার পর এখানে যাব, তারপর যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পর একটু নিচে আসবো। নিচে আসার পর দেখবেন এখানে লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সেফটি। আমি প্রাইভেসি অ্যান্ড সেফটিতে যাব। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে যাওয়ার পর এখানে দেখুন আছে who can reach you message delivery, এটাতে ক্লিক করব। এটায় যাওয়ার পর এখানে দেখুন friends of friends on Facebook, এটাতে যাব। এটাতে চ্যাটস লেখা আছে, এটাকে আপনি মেসেজ রিকোয়েস্ট করে দিবেন, ব্যাক দিব। তারপর এখানে আছে others on Messenger or Facebook, এটাতে যাব। এটাতে যাওয়ার পর এটাতেও মেসেজ রিকোয়েস্ট করে দিবেন। তাহলে কি হবে, কেউ যদি আপনাকে মেসেজ করে, আননোন পারসন যদি কেউ মেসেজ করে, তাহলে আপনি মেসেজ রিকোয়েস্টে পাবেন, আপনার ডাইরেক্ট কল আসবে না, আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। এখানে মেসেজ রিকোয়েস্টে পাবেন। দেখুন আমার এখানে মেসেজ রিকোয়েস্ট আছে, অনেক অনেক মেসেজ আছে এখানে। চাইলে আপনাকে ডাইরেক্ট কল দিতে পারবে না, আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। এগুলো সব মেসেজ রিকোয়েস্টের মধ্যে জমা হবে, আপনার কাছে নোটিফিকেশান আসবে না। আমি আপনাদের আরেকটা টিপস দেখাই। অনেক সময় দেখা যায় ফ্রেন্ড লিস্টে আছে এরকম অনেক মানুষ আছে যারা ডিস্টার্ব করে, ফোন দেয় বারবার, মেসেজ করে। তো এগুলো কিভাবে আপনি হ্যান্ডেল করবেন ব্লক করা ছাড়া? অনেক সময় ব্লক করা যায় না, ব্লক করা যেটা কীভাবে হ্যান্ডেল করবেন? আপনি ওই ব্যক্তির প্রোফাইলে যাবেন। আমি একটা যে কোনো একটা প্রোফাইলে যাচ্ছি, ওই ব্যক্তির প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এখানে ক্লিক করবেন, দেখুন নিচে আসবেন। নিচে আসার পর এখানে রেস্ট্রিক্ট লেখা আছে, এটাতে যাবেন। এটাতে যাওয়ার পর রেস্ট্রিক্ট করে দিবেন। তাহলে কি হবে, এই ব্যক্তি যদি আপনাকে কোনো প্রকার মেসেজ বা কল করে, আপনার কাছে কোনো নোটিফিকেশান আসবে না, আপনার মোবাইল স্ক্রিনে শো করবে না, এগুলো জমা থাকবে। সো এই ব্যক্তি কোনো প্রকার আপনাকে ডিস্টার্ব করতে পারবে না, বারবার কল করে কোনো প্রকার ডিস্টার্ব করতে পারবে না। তো এই ব্যক্তি বুঝতেও পারবে না যে আপনি ওকে রেস্ট্রিক্টেড করে রাখছেন, ও মনে করবে আপনি এগুলো সিন করেননি। সো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।